বন্ধুরা, আজ আমরা এমন এক ইতিহাস নিয়ে কথা বলবো যা আপনাদের প্রচলিত ধারণাকে নাড়া দেবে। প্রশ্ন উঠবে, যে বাংলা হাজার বছর ধরে ছিল শক্তিধর স্বাধীন এক সত্তা, সেই বাংলা কিভাবে একসময় দিল্লির অধীনে চলে গেল? কিভাবে আমাদের স্বাধীনতা হারিয়ে গেল আর দিল্লি হয়ে উঠল ভারতবর্ষের ক্ষমতার কেন্দ্রবিন্দু? আজ আমরা সেই গৌরবময় অতীতে ফিরে যাব যখন বাংলা ছিল ট্রুলি স্বাধীন, যখন দিল্লি নামে কোনো একক সর্বময় ক্ষমতাশালী সত্তা ছিল না, বা থাকলেও বাংলার ওপর তার কোনো প্রভাব ছিল না। আমরা দেখব বাংলার বুকে শশাঙ্ক, পাল এবং সেন রাজারা কিভাবে নিজেদের সার্বভৌম ক্ষমতা প্রতিষ্ঠা করেছিলেন, কিভাবে তারা নিজেদের স্বাধীন রাষ্ট্র গড়ে তুলেছিলেন, আর সেই সময় দিল্লির আসলে কি অবস্থা ছিল। এই তুলনামূলক বিশ্লেষণই উন্মোচন করবে এক ঐতিহাসিক সত্য, যা বর্তমানের দিল্লি বাংলা সমীকরণের পেছনের দীর্ঘশ্বাসকে অনুধাবন করতে সাহায্য করবে।
ইতিহাসের পাতায় যখন আমরা ভারতবর্ষের কথা বলি, তখন অবধারিতভাবেই দিল্লির কথা আসে। মনে হয় দিল্লি যেন শুরু থেকেই ভারতবর্ষের ক্ষমতা আর প্রতিপত্তির কেন্দ্র ছিল। কিন্তু আজকের আলোচনায় আমরা সেই ধারণাটিকেই চ্যালেঞ্জ করব। আমরা দেখাবো এমন এক সময় ছিল যখন দিল্লি ছিল নিছকই একটি শহর কিংবা ছোট ছোট ক্ষমতার কেন্দ্রবিন্দুতে বিভক্ত এক অঞ্চল। আর ঠিক তখনই ভারতবর্ষের পূর্বাঞ্চলে আজকের এই বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের ভূখণ্ডে গড়ে উঠেছিল এক বিশাল, শক্তিধর এবং সম্পূর্ণ স্বাধীন রাষ্ট্র, যার নাম ছিল বাংলা।
বাংলার ইতিহাসে প্রথম স্বাধীন ও সার্বভৌম বাঙালি রাজা হিসেবে যার নাম স্বর্ণাক্ষরে লেখা আছে, তিনি হলেন শশাঙ্ক। তিনি কোনো বহিরাগত শক্তির প্রতিনিধি ছিলেন না, তিনি ছিলেন এই মাটিরই সন্তান, যিনি অখণ্ড গৌড় রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন। তার রাজধানী ছিল কর্ণ সুবর্ণ, যা আজকের মুর্শিদাবাদ জেলার কাছে অবস্থিত।
শশাঙ্কের রাজত্ব শুধু বাংলাতেই সীমাবদ্ধ ছিল না। তার ক্ষমতা এতটাই বিস্তৃত ছিল যে তিনি মগধ, অর্থাৎ আজকের বিহার, উড়িষ্যা এবং এমনকি কান্যকুব্জ, অর্থাৎ উত্তর ভারতের একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক কেন্দ্র পর্যন্ত নিজের প্রভাব বিস্তার করেছিলেন। তার সময়কালে উত্তর ভারতে পুষ্যভূতি বংশের হর্ষবর্ধন, যিনি পরবর্তীকালে সকলোত্তর পথনাথ উপাধি ধারণ করেন, তার মতো শক্তিশালী প্রতিদ্বন্দ্বী ছিলেন। কিন্তু শশাঙ্ক ছিলেন স্বাধীন। তিনি কোনো কেন্দ্রীয় শক্তির কাছে মাথা নত করেননি, বরং হর্ষবর্ধনের মতো পরাক্রমশালী রাজার সাথে সরাসরি সংঘাতে জড়িয়েছিলেন। শশাঙ্ককে প্রথম বাঙালি স্বাধীন রাজা হিসেবে স্মরণ করা হয়, যিনি বাংলার নিজস্ব রাজনৈতিক সত্তার জন্ম দিয়েছিলেন। তাহলে সেই সময় দিল্লি কোথায় ছিল? সেই সময় কি দিল্লি বলে কোনো সর্বভারতীয় একক সাম্রাজ্য ছিল, যার ভয়ে শশাঙ্ক ভীত হতেন? ইতিহাসের তথ্য কিন্তু অন্য কথা বলে।
চলুন আমরা সেই বিষয়টির গভীরে প্রবেশ করি। আজ থেকে প্রায় চোদ্দশো বছর আগে তৎকালীন দিল্লি অঞ্চলটি মূলত ইন্দ্রপ্রস্থ, মহাভারত অনুসারে পাণ্ডবদের রাজধানী নামে পরিচিত ছিল। এটি কোনো বৃহৎ বা শক্তিশালী জনপদ ছিল না, বরং একটি ঐতিহ্যবাহী বা ছোট বসতি এলাকা ছিল। এই অঞ্চলটি কোনো একক শক্তিশালী কেন্দ্রীয় সাম্রাজ্যের অধীনে ছিল না। এটি ছিল মূলত বিভিন্ন আঞ্চলিক শক্তির, যেমন পুষ্যভূতি বা মৌখরী বংশের প্রভাবাধীন একটি ছোট এলাকা অথবা স্থানীয় ছোট ছোট রাজাদের দ্বারা শাসিত। এখানে শশাঙ্কের মতো কোনো স্বাধীন ও সার্বভৌম শাসক ছিলেন না। একটি ছোট জনপদ বা গ্রামীণ বসতি এলাকা হওয়ায় এখানকার সামাজিক জীবন ছিল সীমিত পরিসরে। কৃষিনির্ভর সমাজ এবং স্থানীয় প্রথাগুলিই ছিল প্রধান। বাংলার গৌড় বা পুণ্ড্রবর্ধনের মতো সুসংহত নগরকেন্দ্রিক জীবন বা সমৃদ্ধ সাংস্কৃতিক বিকাশ এখানে দেখা যায়নি। অন্যদিকে রাজা শশাঙ্ক বাংলার প্রথম স্বাধীন শাসক হিসেবে আত্মপ্রকাশ করেন সপ্তম শতকে, অর্থাৎ আনুমানিক ছশো থেকে ছশো পঞ্চাশ খ্রিস্টাব্দের শুরুতে। আর দিল্লিতে একটি শক্তিশালী কেন্দ্রীয় শাসন ব্যবস্থা বা একটি সাম্রাজ্য বা সুলতানি আমল তৈরি হওয়ার শুরুটা হয় এগারোশো বিরানব্বই খ্রিস্টাব্দে তরাইনের দ্বিতীয় যুদ্ধ এবং পরবর্তীতে বারোশো ছয় খ্রিস্টাব্দে দিল্লি সুলতানি প্রতিষ্ঠার মধ্য দিয়ে। মাহমুদ ঘুরির বিজয়ের পর তার সেনাপতি কুতুবুদ্দিন আইবকের হাতেই দিল্লির প্রথম মুসলিম সুলতানি শাসনের ভিত্তি স্থাপিত হয়। যখন দিল্লিতে এই নতুন মুসলিম রাষ্ট্রকাঠামো তৈরি হচ্ছিল এবং কুতুবুদ্দিন আইবক দিল্লিতে শাসনভার গ্রহণ করছিলেন, অর্থাৎ বারোশো ছয় খ্রিস্টাব্দে, তখন বাংলার শাসক ছিলেন সেন বংশের রাজা লক্ষণ সেন। রাজা শশাঙ্ক বাংলার প্রথম স্বাধীন শাসক হিসেবে আত্মপ্রকাশ করেন সপ্তম শতকের আনুমানিক ছশো থেকে ছশো পঞ্চাশ খ্রিস্টাব্দের শুরুতে। দিল্লিতে প্রথম শক্তিশালী মুসলিম রাষ্ট্র কাঠামো তৈরি হয় বারোশো ছয় খ্রিস্টাব্দে। অতএব শশাঙ্কের ক্ষমতারোহণ থেকে দিল্লিতে রাষ্ট্র কাঠামো তৈরি হওয়া পর্যন্ত বাংলা প্রায় ছশো বছরেরও বেশি সময় ধরে, অর্থাৎ ছশো থেকে ছশো পঞ্চাশ খ্রিস্টাব্দ থেকে বারোশো ছয় খ্রিস্টাব্দ পর্যন্ত একটি স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র হিসেবে পরিচালিত হয়েছিল, যেখানে বাংলার শাসন ব্যবস্থা, রাষ্ট্র কাঠামো, অর্থনীতি, শিল্প, সাহিত্য, বাণিজ্য, কৃষি, ধর্ম সর্বদিক থেকে বাংলা ছিল একটি পরিপক্ক সাম্রাজ্য যার পথচলা ছশো বছরের। সেখানে দিল্লি একটি নবজাতক শিশুর মতো আত্মপ্রকাশ করেছে।
প্রিয় দর্শক, আপনার মনে কি এই প্রশ্নটির উত্তর আছে? কে কাকে কর দেওয়ার কথা ছিল? কে কার মুখাপেক্ষী হওয়ার কথা ছিল? দিল্লি শুধু একটি নবজাতক শিশুর মতোই ছিল না। যারা দিল্লির শাসন ব্যবস্থায় সিংহাসন দখল করেছিলেন তারা ছিল না স্থানীয়, কিন্তু অন্যদিকে বাংলার শাসকরা ছিলেন স্থানীয় শাসক। এটা কি স্পষ্ট নয় যে দিল্লি আর বাংলার শক্তি সামর্থ্যের অবস্থানের দিক থেকে বাংলার সাথে দিল্লির কতটা তফাৎ ছিল? বাংলা কি একটি কেন্দ্রীয় শাসনের অধিকারী ছিল না? কিন্তু কেন?
কি কারণে সেই অবস্থান থেকে বাংলা তলানিতে পৌঁছালো? আজ শুধু বাংলা দিল্লির মুখাপেক্ষী নয়, পুরো ভারতবর্ষ দিল্লির মুখাপেক্ষী। দিল্লি আজ একটি কেন্দ্রীয় শক্তি, অন্যদিকে বাংলা আছে প্রদেশে আর বিভক্ত একটি রাষ্ট্রে। যদি আপনার কাছে মনে হয় বাংলা একটি কেন্দ্রীয় শক্তির অধিকারী ছিল অথবা বাংলার ছশো বছরের সাম্রাজ্য ক্ষমতা কিছুতেই নবজাতক দিল্লির কাছে মাথা নত করার কথা ছিল না, তাহলে চলুন আমরা সেই বিষয়টি অনুসন্ধান করব। কিভাবে এত বড় সাম্রাজ্য দিল্লির মুখাপেক্ষী হল, আর কিভাবে স্বাধীন বাংলা পরাধীন হল, আর সময়ের সাথে সাথে কিভাবে দিল্লি আজ ভারতবর্ষের ক্ষমতার কেন্দ্রবিন্দু এবং সিংহাসনে দিল্লি।
প্রিয় দর্শক, চলুন এবার আমরা সেই চরিত্রটির দিকে নজর দিই যার হাতে বাংলার স্বাধীনতার এক নতুন অধ্যায় রচিত হয়েছিল, অথচ সেই অধ্যায়টি ছিল পরাধীনতার। বলছি তুর্কি আফগান বংশোদ্ভূত ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজির কথা। সে ছিল একজন বহিরাগত দুঃসাহসিক সামরিক নেতা, যে তার ভাগ্য এবং ক্ষমতা গড়ার জন্য ছুটে এসেছিল ভারতবর্ষে। সে ছিল একজন তুর্কি, পরবর্তীতে আফগান অঞ্চলের সাথে তার সংশ্লিষ্টতা গড়ে ওঠে। আমরা দেখতে চাই, যখন ইখতিয়ার উদ্দিন মুহাম্মদ বিন বখতিয়ার খলজি বাংলায় আক্রমণ করেন, সেই আক্রমণের যুক্তিযুক্ত কি কোনো কারণ ছিল, যে কারণগুলোর জন্য আমরা তাকে ইতিহাসের পাতায় তার অবস্থান সম্পর্কে অবগত হতে পারি?
দেখুন, একটি রাজ্যের সাথে আরেকটি রাজ্যের যুদ্ধ বা আগ্রাসনের পেছনে সাধারণত কিছু সুনির্দিষ্ট কারণ থাকে, কিছু ইস্যু থাকে। হতে পারে সেটা সীমান্ত বিবাদ, বাণিজ্যিক প্রতিযোগিতা, রাজনৈতিক অস্থিরতা বা পূর্ববর্তী কোনো বিবাদের জের। উভয় পক্ষই নিজেদের আগ্রাসনকে বৈধ প্রমাণ করার জন্য কিছু যুক্তি দেখায়, কিছু কারণ তুলে ধরে। কিন্তু ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি যখন বাংলা আক্রমণ করেন, সে প্রেক্ষাপট ছিল পুরোপুরি ভিন্ন। কারণ হচ্ছে, বখতিয়ার খলজি কোনো উচ্চপদস্থ আনুষ্ঠানিক সুলতান বা স্বাধীন রাজা ছিলেন না যখন তিনি বাংলা আক্রমণ করেন। তিনি ছিলেন মূলত মোহাম্মদ ঘুরির একজন সামরিক সেনাপতি, আমির এবং পরবর্তীতে কুতুবউদ্দিন আইবকের অধীনস্থ একজন সামরিক কমান্ডার ও স্থানীয় শাসক। ঐতিহাসিক তথ্য অনুযায়ী বখতিয়ার উদ্দিন খলজি বাংলা, নদিয়া বা লক্ষণাবতী আক্রমণ করার জন্য সরাসরি কোনো কেন্দ্রীয় বা সুনির্দিষ্ট আদেশ প্রাপ্ত হননি, বরং এটি ছিল তার নিজস্ব উচ্চাকাঙ্ক্ষা বা সামরিক প্রতিভা। প্রিয় দর্শক, তাহলে এমন প্রশ্ন আসাটা কি স্বাভাবিক নয়? যখন সে ভারতে এসে বিভিন্ন দুর্বল রাজ্যগুলো দখল করছিল, তখন এই ধরনের আগ্রাসী অভিযানগুলো কতটা বৈধতা দাবি করতে পারে? বিশেষ করে যখন আরবরা বহু আগে ভারতবর্ষে এসেছিল, তখন তাদের আগমনের একটি প্রেক্ষাপট ছিল। কিন্তু বখতিয়ার খলজির মতো সামরিক অ্যাডভেঞ্চারারদের এমন আগ্রাসনকে কি আমরা কেবলই সাম্রাজ্যবাদ বলবো, নাকি এর পেছনে অন্য কোনো উদ্দেশ্য ছিল? তার এই আগমন কেবল কি একটি ব্যক্তিগত উচ্চাকাঙ্ক্ষারই প্রতিচ্ছবি ছিল না, যা পরবর্তীতে বাংলার ভাগ্যে এক গভীর অন্ধকার নিয়ে এসেছিল?
বাংলার মতো একটি সমৃদ্ধ ও সুপ্রতিষ্ঠিত রাজ্য আক্রমণ করার মধ্যে এমন কোনো বৈধ কারণ কি ছিল? আপনার কি মনে হয় এটা কি কেবলই ক্ষমতার লোভ, সম্পদের আকর্ষণ এবং সামরিক শক্তি প্রদর্শনের এক নির্লজ্জ প্রয়াস ছিল না? সে না ছিল কোনো কেন্দ্রীয় শক্তির আদেশে প্রাপ্ত, না ছিল বাংলার প্রতি কোনো পূর্বশত্রুতা। তাহলে কি নিজস্ব ক্ষমতা ও প্রতিপত্তি বাড়ানোর জন্য অথবা লুণ্ঠনের আশায় এই স্বাধীন বাংলার উপর ঝাঁপিয়ে পড়েছিল? এখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজির বাংলা দখল করা একজন ক্ষমতার লোভী আগ্রাসী হিসাবেই প্রমাণিত হন কিনা, যিনি বিনা প্ররোচনায় একটি স্বাধীন জনপদকে আক্রমণ করেছিলেন?
প্রিয় দর্শক, আরও প্রশ্ন থেকে যায়, বাংলার মতো এত শক্তিশালী ও সমৃদ্ধ একটি রাজ্য, যেটি ছশো বছর ধরে স্বাধীনভাবে মাথা উঁচু করে দাঁড়িয়েছিল, সেটি কিভাবে এমন একজন উচ্চাকাঙ্ক্ষী বহিরাগতের কাছে পরাজিত হল? উত্তরটি লুকিয়ে আছে ইতিহাসের এক বিস্ময়কর এবং বেদনাদায়ক অধ্যায়ে, যেখানে যুদ্ধক্ষেত্রের বীরত্ব নয়, বরং ধূর্ততা এবং প্রতারণাই ছিল প্রধান অস্ত্র। কেননা ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি জানতেন যে বাংলার তৎকালীন সেন রাজা মহারাজ লক্ষণ সেন ছিলেন একজন পরাক্রমশালী শাসক, যার সামরিক শক্তিকে সম্মুখ সমরে পরাজিত করা সহজ হবে না। তিনি বাংলার বিশাল সৈন্যবাহিনীর মোকাবিলা করার মতো যথেষ্ট শক্তিশালী ছিলেন না। তাই সে বেছে নিয়েছিল এক সম্পূর্ণ ভিন্ন পথ, চুপিসারে, অত্যন্ত গোপনীয়ভাবে এবং ছদ্মবেশে আক্রমণ করার কৌশল। ইতিহাসের পাতা লেখা আছে, বখতিয়ার খলজি মাত্র সতেরো জন তুর্কি আরোহী নিয়ে ব্যবসায়ীর ছদ্মবেশে বিদ্যুতের গতিতে নদিয়ার, অর্থাৎ লক্ষণাবতীর তৎকালীন রাজধানীর দিকে অগ্রসর হয়েছিলেন। এই ছোট্ট দলটি দেখে কেউ কল্পনাও করতে পারেনি যে তারা একটি রাজ্যের ভাগ্যের পরিবর্তন ঘটাতে চলেছে। তারা দ্রুত নদিয়ার ফটক পেরিয়ে শহরের ভেতরে প্রবেশ করে এবং সরাসরি রাজা লক্ষণ সেনের প্রাসাদের দিকে এগিয়ে যায়। এই অতর্কিত হামলায় প্রাসাদরক্ষীরা হতচকিত হয়ে পড়ে। তারা বুঝতেই পারেনি যে কি ঘটছে। সে সময় মহারাজ লক্ষণ সেন ছিলেন ভোজনরত। তার প্রাসাদে যখন বখতিয়ার খলজির এই ছোট্ট দল অতর্কিত হামলা চালায়, তখন প্রাসাদ জুড়ে চরম বিশৃঙ্খলা সৃষ্টি হয়।
এত আকস্মিক এবং অপ্রত্যাশিত ছিল এই আক্রমণ যে রাজা লক্ষণ সেনের বিশাল সৈন্যবাহিনী প্রস্তুত হওয়ার সুযোগই পায়নি। একজন অভিজ্ঞ এবং বিচক্ষণ শাসক হওয়া সত্ত্বেও এই ধরনের প্রতারণামূলক আক্রমণের মোকাবিলা করার জন্য তিনি প্রস্তুত ছিলেন না। ফলে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। নিজের জীবন এবং রাজপরিবারের সুরক্ষার জন্য মহারাজ লক্ষণ সেনকে বাধ্য হয়ে প্রাসাদ ত্যাগ করতে হয় এবং পূর্ববঙ্গের দিকে আশ্রয় নিতে হয়।
এটি কোনো যুদ্ধক্ষেত্রে বাংলার বীরত্বপূর্ণ পরাজয় ছিল না, ছিল একটি অতর্কিত প্রতারণামূলক আক্রমণের শিকার। আর এই সামান্য সতেরো জন তুর্কি আরোহীর ধূর্ত কৌশলের কাছেই ছশো বছরের স্বাধীন বাংলা প্রথমবার তার সার্বভৌমত্ব হারাল। এখানেই প্রমাণিত হয় যে বখতিয়ার খলজি কোনো বীরত্বপূর্ণ বিজয়ী নয়, বরং একজন ধূর্ত, ক্ষমতালোভী এবং নীতিহীন আগ্রাসী ছিল।
আর বাংলার স্বাধীনতার সূর্য ডুবতে শুরু করে, যা শেষ পর্যন্ত দিল্লির সিংহাসনে গিয়ে বিলীন হয়। কারণ বখতিয়ার খলজি যখন বাংলা জয় করেন, তখন সে এই বিজয়ের খবর কুতুবুদ্দিন আইবকের কাছে পাঠান। কুতুবুদ্দিন আইবকই ছিলেন সেই শাসক যার কাছে বখতিয়ার উদ্দিন খলজি বাংলার এই বিজিত অঞ্চলের ক্ষমতা এবং কর্তৃত্ব হস্তান্তর করেন। আইবক তার এই বিজয়কে স্বীকৃতি দেন এবং বখতিয়ার খলজিকে বাংলার প্রথম মুসলিম গভর্নর বা শাসক হিসেবে আনুষ্ঠানিকভাবে অনুমোদন দেন। এভাবে বাংলা সরাসরি দিল্লির মুসলিম সাম্রাজ্যের অধীনে চলে আসে, যদিও তখন দিল্লি সুলতানি সবেমাত্র তার ভিত্তি স্থাপন করছিল। প্রিয় দর্শক, এই ক্ষমতা হস্তান্তরের মধ্যে কোনো বীরত্ব ছিল কিনা সেটা আপনারাই বিচার করুন। অর্থাৎ বখতিয়ার খলজি নিজে বাংলার সিংহাসনে স্থায়ীভাবে বসেননি, বরং একজন বহিরাগত হিসেবে বাংলার ছশো বছরের স্বাধীনতাকে কুতুবুদ্দিন আইবকের মতো আরেকজন বহিরাগত শক্তির কাছে বিলিয়ে দিলেন। এখানেই বাংলার পরাধীনতার চূড়ান্ত রূপটি স্পষ্ট হয়।
তখন কি সে বাংলার ছশো বছরের এই স্বাধীনতাকে টিকিয়ে রাখার কোনো প্রয়োজন অনুভব করেছিল? না, কারণ সে এই মাটির সন্তান ছিল না। তার কাছে বাংলার স্বাধীনতা বা এখানকার মানুষের আবেগ, ঐতিহ্য এর কোনো মূল্য ছিল না। সে এই বাংলার মানুষের সুখ দুঃখের কথা ভাবেনি। সে এই বাংলার হাজার বছরের গৌরবময় স্বাধীনতার মূল্য বোঝেনি। একজন বহিরাগত হিসেবে সে শুধু আসলো, একটি সমৃদ্ধ রাজ্য দখল করল এবং তাকে নিজের ব্যক্তিগত অর্জিত সম্পত্তি বা জায়গিরের মতো করে দিল্লির, যে দিল্লি তখনও একটি নবজাতক শক্তি ছিল, তার হাতে বিলিয়ে দিল। যে বাংলা ছশো বছর ধরে মাথা উঁচু করে স্বাধীনভাবে দাঁড়িয়েছিল, সেই বাংলা বখতিয়ার খলজির হাতেই তার স্বাধীনতা হারাল। এটি ছিল একটি জাতির ছশো বছরের স্বাধীন চেতনার ওপর বহিরাগত আগ্রাসনের চূড়ান্ত আঘাত। এই ঘটনার মধ্য দিয়েই বাংলার ওপর শুরু হলো এক দীর্ঘ পরাধীনতার ইতিহাস, যার রেশ এখনও আমরা বহন করছি। ছশো বছরের সার্বভৌমত্ব বিলীন হয়ে গেল কয়েকজন বহিরাগত ক্ষমতালোভী মানুষের হাতে।
প্রিয় দর্শকবৃন্দ, বাংলা এবং দিল্লির সমীকরণ এবং ছয়শো বছরের স্বাধীন সার্বভৌম বাংলার স্বাধীনতা থেকে পরাধীনতা, এ নিয়ে আমাদের যে বিশ্লেষণমূলক আলোচনা, আপনারা বিচার করবেন ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি বাংলার জন্য সেই সময়ে কতটা প্রাসঙ্গিক ছিলেন, ইতিহাসের পাতায় তিনি আমাদের কাছে কি হিসাবে গণ্য হবেন। পুরো বিষয়টি আপনাদের উপর ছেড়ে দিলাম। প্রিয় দর্শকবৃন্দ, ভালো থাকুন, সুস্থ থাকুন, বঙ্গ ইতিহাসের সাথে থাকুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন।